এই গন্ধরাজ ফুলের গাছটা একবার দেখো, ফুলে পুরো ভরে গেছে। আর কি সুন্দর গন্ধ যে আসে না রান্নাঘরে যখন রান্না করি। আমাদেরও একটা ছিল, কিন্তু সৌভিক কেটে ফেললো, পুরো চাতাল করে দিল। আর এখন রান্নাবান্নার জোগাড় চলছে। তোমাদের সবাইকে welcome জানাই আজকের ভিডিওতে। আমি মৌ। নতুন একটা দিনের শুরু, কিন্তু দিনের শুরুটা করেছি সৌভিকের সঙ্গে ঝগড়া দিয়ে, কারণ ভীষণ সবসময় আমাকে চাপিয়ে দেয়। ওর ডিসিশানটা ভুল হলেও মেনে নিতে হবে। আচ্ছা তোমরা বলো, এর কি কোনো যুক্তি আছে? যুক্তিতে কিন্তু হেরে যায় আমার কাছে, পারে না। উল্টো পাল্টা চট করে মানুষকে বিশ্বাস করে, তারপর ঠকে, তারপর সেই রাগটাও আমার ওপর বার করে। এটা কিন্তু একদম ঠিক না। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই ওকে বলবে। ভুলভাল ডিসিশান নিয়ে কাজ করা আমার একদম পছন্দ হয় না, কারণ প্রত্যেকের কাছ থেকে প্রতিনিয়ত মানে অনেক কিছু আমরা যেমন শিখি, আর সেরকম ঠকে শিখি তো। বিশেষ করে আমার ক্ষেত্রে যেটা হয়, আমি একজনের কাছ থেকে ঠকে তখন শিখলাম যে নেক্সট টাইম এরকম করার আগে আমার নিজেরই আগে প্রোটেকশান নিয়ে মাঠে নামতে হবে। কিন্তু সেটা সৌভিকের সেই থিওরিটা কাজ করে না। সৌভিক একদম মানে 10 বার যদি কোথাও থেকে ধাক্কাটা খায়, আবার সেখানেই ও ব্যাক করে, একই রকমভাবে ব্যাক করে। তারপর যে ওর দুঃখটা, কষ্টটা, রাগটা হয়, সেটা ঝেলার জন্য বাড়িতে আমি আছি। কিন্তু সেটা আমার মতে একেবারেই ঠিক না। যাই হোক, রান্নার জোগাড়জাত এখন শুরু করে দিয়েছি। আজকে একটু মিস্ত্রির কাজ আছে বাড়িতে, কাজ চলছে, তারা তাদের মতো কাজ করছে, আমি আমার মতো কাজ করছি। তবে আজকে সৌভিক দোকান যেতে পারেনি সকালবেলা, ওকে বাড়িতেই থাকতে হলো, কারণ আজকে যে কাজগুলো হচ্ছে সেগুলোতে ওর থাকাটা খুবই দরকার। কারণ আমি সত্যি সামলাতে পারবো না, কারণ আমার তো রান্নাটা থাকে। আর হোম সার্ভিস, তোমরা হয়তো বলতে পারো হোম সার্ভিস খাচ্ছ না কেন, কারণ গরমের শুরু হয়ে গেছে যেহেতু, আর 2-4 দিন আগেও একটা রিচ খাওয়া দাওয়া হয়েছে, তো সেই জন্য আবার এখন একটু সবটাই ব্যালেন্স করার চেষ্টা করি। তো আজকে সেই জায়গা থেকে একদম হালকা মেনু বাড়িতে, ভাত হয়ে গেছে। এখন যেটা করছি সেটা হচ্ছে বকফুলের বড়া। তো একজন আমাদের আসে দোকানের কাছে, উনি বকফুল দিয়ে যান, তো সেই বকফুলের বড়া এখন ভাজছি। তোমরা কারা কারা বকফুলের বড়া খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আমার বাবা ভীষণ ভালো খেতেন, আর আমরা তো খুবই ভালো খাই। সৌভিকও প্র্যাকটিক্যালি এইসব বড়া ভাজা এইসব জিনিসগুলো খুব ভালোবাসে। তো আজকে সেইখানের জন্য ওই বকফুল ছিল, এগুলো ভাজা করে নিচ্ছি। একটু কুমড়ো আলু পেঁয়াজ একসঙ্গে ভেজে নিয়েছি, আর ঢ্যাঁড়স ভাজা করেছি। আর যেটা মেন আইটেম সেটা হচ্ছে সোয়াবিন আলুর তরকারি। তো টোটালটাই আজকে একদম ভেজ। ভেজ বলতে সেই অর্থে ভেজ নয়, কারণ সোয়াবিন আলুর তরকারিটা কিন্তু আমি আদা পেঁয়াজ রসুন দিয়েই করে কষিয়ে কষিয়ে করব মাংসের মতো। তো ওটা আমরাও খুব ভালো খাই, সোয়াবিনের যে কষাটা হয়।
তো এই হচ্ছে আজকে আমার একদম সিম্পল মেনু। তো এখানে বকফুল ভাজা চলছে, ভাজতে ভাজতেই আবার সৌভিক ডাকছে একবার ওপরে। মানে ও কি বলতো, ও পুরো একলা ডিসিশান নিয়ে কাজটা করতে পারে না, কারণ ওর কনফিডেন্স এই ব্যাপারে যে ওর ভুল হবেই। আর এই দিকে দেখো ছাদে এসছি, ছাদে এসে ওর কাজ মিটিয়ে আগে তোমাদের দেখাচ্ছি আমাদের রাস্তাঘাটের কি অবস্থা। চারিদিকে একেবারে সে মানে বিরাট মানে কি বলবো কর্মকাণ্ড, কর্মযজ্ঞ চলছে একেবারে। একই রাস্তা তৈরি করলো সরকার থেকে, সেই রাস্তা আবার ভেঙে কি পাইপ ঢোকালো, এখন সেইখান দিয়ে জল বেরোচ্ছে, আবার সেটাকে বোঝাচ্ছে, কী যে হচ্ছে বোঝা মুশকিল। আর এসবের চক্করে পড়ে কি হচ্ছে জানো তো, চারদিক তার ফার ছিঁড়ে নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, প্রায় দিনই মানে নেট থাকছে না, নেটের প্রবলেম, নেটের গণ্ডগোল চলছে, কেবল টিভিতে ছবি আসছে না, মানে বিভিন্ন রকম সমস্যা চারিদিকে। এই কাজ কাদের কাদের মানে কারা কারা ফেস করছে এগুলোর জন্য অব্লিগেশন। আর আমাদের এই পুরো রাস্তাটা একদম মেন রোড অবধি চলে গেছে খোঁড়াখুঁড়ি করে। সেদিন যখন বেরোচ্ছি তখন যে কোন দিক দিয়ে বেরোবো বুঝতে পারছিলাম না, কারণ এ পাশের রাস্তাটারও একই অবস্থা ছিল সেদিনকে, সব মানে খুঁড়ে খাড়ে যা তা অবস্থা। আর ছাদের কন্ডিশনটা দেখাই, এটা সাদা করে এমন হয়েছে এখন খালি পায়ে যেই ছাদে ওঠা হচ্ছে না, বিচ্ছিরি পায়ের দাগ দেখা যাচ্ছে একদম, যাচ্ছে তাই লাগে। তো সন্ধে দিয়ে নিয়েছি, সন্ধেবেলা আবার ক্যামেরাটাকে অন করলাম, সন্ধেবাতি দিয়ে সৌভিক রওনা হয়ে গেল। আর এখন এই ঘরে একটু বসবো, এখন শান্তি করে একটু বসার টাইম। সৌভিক যতক্ষণ বাড়ির মধ্যে থাকে ততক্ষণ মানে একদম কারফিউ জারি থাকে আর কি আমার, মানে সবাই তটস্থ থাকে। এবারে একটু শান্তি করে বসে একটু কাজ করব, নিজের কাজ। এবং এই বসার সময় আমি একটু এই ডিফিউজারটা জেলে বসি, এটা একটা আলাদাই সুদিং ভাইবস আমাকে দেয় এবং খুব মেন্টাল পিস একটা ফিল করি। এই ডিফিউজারটা যখন আমি কিনেছিলাম এর সঙ্গে আমাকে 6টা ফ্লেভার দিয়েছিল, মানে প্যাকেটের মধ্যেই ছিল। তো লেমন, রোজ, বিভিন্ন রকম স্যান্ডেলউড, এরকম অনেকগুলো আছে। তো এখন যেটা মানে ফ্রেগরেন্সটা আমি দিলাম এটা লেমন গ্রাস। তো এটার মানে স্মেলটা না আলাদাই, একদম দারুণ লাগে। এই স্মেলটা কারা কারা ইউজ করেছো আমাকে কমেন্ট সেকশানে জানিও, মানে তোমাদের কেমন লেগেছে সেটা আমার খুব জানতে ইচ্ছা করছে, কারণ আমার পার্সোনালি এই স্মেলটা খুব ভালো লাগে। এবং এটা অবশ্যই আজকে এখন দেখছি ফুরিয়ে গেছে, তাই জন্য একটু জল মিশিয়ে আবার সেটাকে ঢাললাম, যাতে করে একটুখানি স্মেলটা অন্তত আজকের দিনের জন্য অন্তত বেরোয় আর কি।
6:45 বাজে, এসিটাকে চালালাম, আর পারছি না। ঝিনুক গরমের মধ্যেই ওই ঘরে অনলাইন ক্লাস করছে, কিছু করার নেই। ওকে বললাম এই ঘরটা এসে বসতে, ঝিনুকের ঘরে এসি নেই, এই গরমকালটা একটু ঝিনুকের কষ্ট হয়, তো কিছু করার নেই, কারণ ওর খুব একটা এসির প্রয়োজন হয় না এই গরমের মধ্যেও।
কিন্তু আমি পারি না। আজকে সকাল থেকে যা দৌড়াদৌড়ি করেছি তাতে করে এখন একটুখানি বসতেই হবে, আর পারা যাচ্ছে না। তাই ভাবলাম বসলাম যখন একটু তোমাদের সঙ্গে আড্ডাও মারি। অনেক দিন মানে ভালো রকম আড্ডাটা হয় না। তো আরসালানের বিরিয়ানি সম্পর্কে তোমরা কমেন্টে জানিয়েছো অনেকেই অনেক কথা, তো সবাইকে অনেক অনেক thanks. তো চলো আজকে একটু কমেন্টসগুলো পড়ি। ভেবেই রেখেছিলাম যে আড্ডা দিতে দিতে কী হয়, বেশ একটু কমেন্টস পড়লে বেশ ভালো লাগে, মানে ইন্টারাকশানটা ভালো হয় আমার মতে। তো সেই জায়গা থেকেই ভেবেছিলাম যে আজকে একবার তোমাদের কমেন্টসটা একটুখানি বসে বসে পড়বো আর সেটা নিয়ে স্বাভাবিকভাবে একটু কথাবার্তা বলবো। তো সুস্মিতাদির কমেন্টটি প্রথমে পড়ি, ওটাই আগে চোখে পড়লো। কটসেটটা দুর্দান্ত মানিয়েছে, কোথা থেকে কেনা? এটা অনলাইন থেকে কেনা দিদি। অনলাইন বলতে একটা মানে যে ফেসবুকে আসে না, আমাদের জলপাইগুড়িতে একজন আছেন, উনি ফেসবুকে লাইভ করেন, বিভিন্ন কুর্তি, বিভিন্ন এই যে টপ টপ মেয়েদের নাইটি, তো ওনার কাছ থেকেই নেওয়া এটা আমার। এটার দাম নিয়েছে 650 টাকা। একটু কটন মিক্স আছে কাপড়টা, কিন্তু পরে গরমে খুব আরাম। মানে সেদিনকে অ্যাটলিস্ট আমি আরাম পেয়েছি, মানে গরমে আমার কষ্ট হয়নি পরে। নতুন জামা গরমে পরলে বা নতুন শাড়ি গরমকালে পরলে কিন্তু বেশ কষ্ট হয়। সেই জায়গা থেকে দেখলাম যে কাপড়টাতে কোনো প্রবলেম হয়নি, ভালোই ছিল। এবং আমি ওই দিদিকেও ফিডব্যাকটা দিয়েছি যে ভালোই ছিল কাপড়টা। আচ্ছা, আরসালানের সব খাবারই ফ্যান্টাস্টিক। সত্যি একদম ঠিক কথা বলেছেন যে প্রত্যেকটা খাবারই এত ভালো, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো নিজেই বুঝতে পারছিলাম না। সব কিছু তো টেস্ট একদিনে করা সম্ভব না, তাও প্যাকিং করে নিয়ে এসেছি, যতটুকুনো পেরেছি খেয়েছি। আর গরমটাও বীভৎস, আর এমনই একটা ডিস্টেন্স যে প্রায় যে যাবো গিয়ে খাবো সেটাও পসিবল না। ঠিক আছে, বেটার লাক নেক্সট টাইম। আরও একটা ভালো জিনিস আমাদের খাওয়া হয় যে আরসালানের স্টিউ, সবাই বলছিল যে খুব ভালো টেস্ট হয়, তো সেটা দেখব নেক্সট টাইম গিয়ে। সত্যি বিরিয়ানিটা একদমই আলাদা, এবং আরসালানের বিরিয়ানি খাওয়ার পর চট করে স্ট্রিট বিরিয়ানি খেতে গেলে তখন মানে জিভে লাগবে ব্যাপারটা যে না এটা ঠিক সেই জিনিসটা নয়, সেটা আসছে না ব্যাপারটা। আচ্ছা, সিদ গেমার এক্স 460 অনেক দিন বাদে কমেন্ট বক্সে। ভালো থাকবেন আপনারা, আপনারাও খুব ভালো থাকুন। রেগুলার ভ্লগ দেখি, অনেকদিন পর কমেন্ট করলাম। ভ্লগ দেখছেন এটাই আমার কাছে অনেকটা। কমেন্ট তো আছেই, কমেন্ট বক্স আছে, যখন ইচ্ছে কমেন্ট করবেন। ভ্লগটা দেখছেন, পাশে আছেন, এটাই অনেকটা বড় বিষয় আমার কাছে অন্তত।
আচ্ছা, দেবযানী চক্রবর্তী লিখছে বিরিয়ানির কোয়ান্টিটিও অনেক, সত্যি অনেকটা অনেকটা বিরিয়ানির কোয়ান্টিটি, আমি খুব সারপ্রাইজড। স্পেশাল যেটা ছিল সেটার মধ্যে মাটন আমরা 4 পিস পেয়েছি, যেটাও খুব ভালো ব্যাপারটা লেগেছে আমার। আর সত্যি বিরিয়ানির কোয়ান্টিটি অনেক, চিকেন 2 পিস লেগ 120 গ্রামের, রায়তা কমপ্লিমেন্টারি। আমরা চিকেন খাইনি গো, কাজেই আমরা চিকেনটা বলতে পারবো না, তবে নিশ্চয়ই ভালো হবে, ওখানে খারাপ কোনো প্রিপারেশন হয় বলে আমার মনে হলো না। আর সত্যি কমপ্লিমেন্টারি ওরা স্যালাডটা অনেকটাই দেয়, ওটা আমাদের একটা মানে এ ছিল, এক্সট্রা হয়ে গেছিলো, আমরা বুঝতে পারিনি অ্যাকচুয়ালি। আচ্ছা, সোনালিদি লিখছেন সবসময় এরকম ফাঁকা থাকে না। হ্যাঁ, সত্যিই ফাঁকা থাকে না, কারণ ওরা নিজেরাও বলল যে ক্রাউড ভালোই থাকে এবং সামনের যে কাউন্টারটা, যেটা টেকওয়ে কাউন্টারের সামনে যেটা, সেখানেও সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, সেটা কিন্তু আমরা ওই সময় গিয়ে পুরো ফুল পেয়েছি। আমাদের ওই জন্য পাশে এটা দিয়ে ঢোকালো ওপর দিকে, যে ওনাদের রেস্টুরেন্টটা আছে ওপরে উঠে যেতে বললো দোতলায়। তো বেশ ভালো ব্যবস্থা, বেশ ভালো ব্যবস্থা, ভালো লেগেছে। তো যাই হোক, দু চারটে কমেন্টস আমি পড়লাম। আর এবারে তোমরা বলো গরমে তোমাদের কি খবর, কে কি খাচ্ছ বাড়িতে? মানে আমি রোজ সকালে উঠে এটাই ভাবছি বাড়িতে কি রান্না করা যায় এখন এই মুহূর্তে, এতটা গরমের ভেতর। আবার আমার দই পাতার দিন চলে এসছে, দই পাততে হবে। আর আমাদের রাস্তার ব্যাপারটা তো তোমরা দেখলেই, এমন অবস্থা হচ্ছে, মাঝে মধ্যেই কেবল ফল্ট করছে, মাঝে মধ্যেই নেটওয়ার্ক ইস্যু, নেটওয়ার্ক ইস্যু তো লেগেই আছে, ছেড়েই দাও। মানে আমাদের যে কেবিলের যিনি দেন দাদা, ও নিজের ফোন নাম্বার মাঝে মাঝেই সুইচ অফ করে রেখে দিচ্ছে। তা হঠাৎ করে এই হুগলি ডিস্ট্রিক্টেই শুনলাম, কলকাতার ওদিকে কি এরকমভাবে রাস্তার কাজ শুরু হয়েছে? মানে কেউ ফেস করেছো তোমরা এরকম অব্লিগেশন? এটা সত্যি এখন বিরক্ত লাগছে, আর ভালো লাগছে না, অনেক দিন ধরে হচ্ছে তো। আর ধরো একটা ভিডিও আমি করলাম, করার পর যে আপলোড করতে বসবো, আমার তো সবই ছোটো স্প্যানে। এখন আগে তাও ঝিনুকের যখন সময় ছিল ও কম্পিউটার থেকে সবটাই করে দিত, এখন আমি সবটাই মোবাইল থেকে সব কিছুই করি, আপলোড থেকে শুরু করে এডিট থেকে শুরু করে সব কিছুই আমার মোবাইলে। তো সেই জায়গা থেকে এত অসুবিধা মানে ফেস করতে হচ্ছে এই নেটওয়ার্কটা না থাকলে। তো অনেকের, আচ্ছা আমরা নয় ইউটিউবের জন্য ভিডিও পোস্ট করছি ঠিক আছে, কিন্তু অনেক সিরিয়াস ব্যাপারও কিন্তু থাকে যেগুলো নেটওয়ার্ক ইস্যুর জন্য প্রবলেম হয়ে যায় তাদের মানে বিষয়গুলোতে। তো যাই হোক, গরমকালের এই হচ্ছে আমার আপাতত আপডেট। সামনে কোনো খবরাখবর হয়তো হতে পারে, যদি কিছু খবরাখবর হয় তোমাদের আগে থেকে জানাবো, আজকে এখন একটা হিন্ট দিয়ে রাখলাম। তো এই গরমের মধ্যে সেরমভাবে এই যেই কলকাতায় গেলাম তখন একটু ভিডিও করলাম, সেরমভাবে না, মানে কাজের মধ্যে যখন এখন এই যে তোমরা নিজেরাই আমাকে বলেছো যে এই বছরটা মেনলি ফোকাসড ঝিনুক, এবার ঝিনুককে সে আলাদাভাবে আমি ঝিনুকেরটা কিছুই করে উঠতে পারি না, মানে ওর পড়াগুলো তো আমি পড়ে দিতে পারবো না বা লিখে দিতে পারবো না বা করেও দিতে পারবো না, সবটাই ওকে করতে হবে। কিন্তু একটা মানে মেন্টাল সাপোর্ট, একটা পাশে থাকা, বা ওর কিছু যে ভাইটাল কাজগুলো থাকে সেই কাজগুলোতে একটু ওকে হেল্প করে দেওয়া, এগিয়ে দেওয়া, পিছিয়ে দেওয়া, এটা খুব দরকার হয়। ইনফ্যাক্ট আমাদের নতুন যিনি রেন্ট নিয়ে এসছেন যে ফ্যামিলিটা, তাদেরকে আমরা আজকেই বললাম, মানে ওনাদের বাড়িতে ঘরে ছোট কেউ নেই, চারজন ফ্যামিলি মেম্বার এবং প্রত্যেকেই বড়। তো বেশ জোরে জোরে গান বাজছিল সন্ধেবেলা একটু আগে, তো সেটা একটু সৌভিক বলল। মানুষ হয়তো সবাই সবটা তো সমানভাবে নেয় না, তাদের খারাপ লাগতেই পারে যে স্বাধীনভাবে একটু জোরে গান চালা। আসলে অ্যাকচুয়ালি আমাদের পাড়াটা না খুব চুপচাপ পাড়া, আর গান বাজনা সবাই সবার মতো এনজয় করে, শোনে, সবই করে, কিন্তু সবটুকুই না খুব সাইলেন্টলি, খুব পোলাইটলি, খুব মাইল্ড ওয়েতে, সবটাই খুব আস্তে ধীরে আর কি। মানে আমাদের এই চন্দননগরের এই পাড়াটাতে এলে তোমরা কোথাও কোনো জোরে জোরে চেঁচামেচি করে ঝগড়া হচ্ছে বা লাউড কোথাও সারাক্ষণ ধরে মিউজিক বাজছে কোনো বাড়ির থেকে আসছে, হ্যাঁ একটা আলাদা ব্যাপার থাকে। কোনো ফেস্টিভ, কোনো আমাদের পেছন দিকে একটা পাড়া আছে, সেই পাড়াটাতে 12 মাসে 13 পার্বণ লেগে থাকে এবং ওই বেলটা টোটাল আলাদাই, ওই ক্লাসটাই টোটাল আলাদা একটা ক্লাস। তারা ওই বক্স বাজিয়ে মানে এই অকেশনালি, এই লাস্ট গেল তোমার শিবরাত্রি, তো সেখানেও বক্স বাজিয়ে হই হই গান। কিন্তু কোনো বাড়িতে মানে আশেপাশে আমাদের পাড়া প্রতিবেশীর কোনো বাড়িতেই, সবার বাড়িতেই সব কিছু এখন থাকে, কিন্তু ইউজ করার সময় সবাই একটু আশেপাশে ভাবনা চিন্তা করেই করে যে যাতে আদার্স কারোর ডিস্টার্ব না হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো তাদেরকে আমরা একটু বললাম কিছু করার নেই, যে একটু মিউজিকটা হালকা ওয়েতে বাজালে সুবিধা হয়, অ্যাটলিস্ট ঝিনুকের ক্ষেত্রে। তো ঝিনুককে নিয়ে এখন 2-4 দিন একটুখানি আছে, কারণ এবার 12-এর ক্লাস শুরু হয়ে গেল, তো শুরু থেকেই এবার বেশ চাপাচাপি, বিশেষ করে টিউশনগুলোতে। তো সেটা নিয়েও আমরা একটু চাপে আছি যে আর তো কোনো চান্স নেই, মানে এবার যেটা হবে সেটা ফাইনাল হবে, আর সেই ফাইনালটাই মানে সব কিছু নির্ধারণ করবে। তো সেটা নিয়েই সৌভিকও খুব টেনশানে আছে। তো এই হচ্ছে ব্যাপার আমার লাইফে আপাতত এটাই আপডেট তোমাদেরকে দিলাম। তোমরা কে কীরকম আছো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আর অর্পিতার জন্য বলবো যে অর্পিতা মন খারাপ করো না, এইটা ভবিতব্য, এতে কারোর হাত নেই। আমারও দেখো আজকে মা নেই, বাবা নেই, কেউ নেই। যখন আমি নতুন কিছু করি বা নতুন কিছু আমার আসে লাইফে আমার পছন্দের কিছু, তখন সব থেকে আগে বাবা মাকে মিস করি। কারণ আমার আনন্দটা আমার হাজব্যান্ড মেয়ে ছাড়াও একমাত্র ফিল করার লোকই ছিল আমার মা বাবা, এবং প্রত্যেকের ক্ষেত্রেই তাই, সবার ক্ষেত্রেই তাই। তো তারা সবসময় সাথে আছে, পাশে আছে।
তো একদম মন খারাপ করো না, কারণ তোমার কষ্টটা, তোমার দুঃখটা আমি খুব ফিল করতে পারি। আমিও এই স্টেজ দিয়ে একটা সময় গেছি, ইনফ্যাক্ট এখনও খুবই মনে হয়, মানে তাদের জায়গাটা তো কখনো কোনো দিনই কোনোভাবেই ফিল আপ হয় না, বা আর এগুলোর আলাদা করে কোনো সান্ত্বনাও সেভাবে হয় না। হ্যাঁ, মনের জোর রেখে আমরা এগিয়ে যাই, আমাদের সামনের লাইফ যেটা থাকে সেটার উপর কনসেন্ট্রেট করতেই হয়, আমাদের কিছু করার নেই। তো ভিডিওটা একটু আড্ডা দিলাম, গল্প করলাম, আর এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হবে আবার তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।